আসসালামু আলাইকুম রশিদুল ভাই, একটা আপডেট দিই। এখনো ভাই এতটুকু পর্যন্ত হয়েছে মোটামুটি, একটু সমস্যার কারণে, সাময়িক সমস্যার কারণে কাজটা বন্ধ আছে আর কি। এই হলো যে আপনার ড্রয়িং রুম, যে একটা বেডরুম, এটা লিভিং স্পেস। এটা বেশি ছোট হওয়ার কারণে এটা চাচ্ছি যে ভাই ওপেন রাখার জন্য। আর ইয়ার একটা বেডরুম, ওয়াশরুম, এই হলো সিঁড়ি, ড্রেসিংয়ের জায়গায় একটা বেডরুম, এই কিচেনটা। হ্যাঁ, এতটুকু পর্যন্ত আগাইলাম মোটামুটি ভাই। এখন হলো যে আপনার ছাদের উপরে উপরে এখন ভাই ওই যে চাচ্ছিলাম যে আজকে মিস্ত্রি রাখলাম, আমি চাচ্ছিলাম যে আপনার ওই যে টিন দেওয়ার জন্য উপরে, কিন্তু টিন না দেখা যা দেখা যাবে না, এটা ওনারে আমি খুব একটা ভালোভাবে বুঝাইতে পারতেছি না, উনিও বুঝতেছে না। তাই বললাম যে টিন যেহেতু বাইরে থেকে না দেখা যায়, ওই সিস্টেম পরে করে প্রয়োজনে গাঁথনিটা একটু উপরে দেওয়া। ওরকম যদি সিস্টেম সিস্টেম থাকে, ছবি টবি বা ভিডিও টিডিও থাকে, তাহলে আপনি আমার কাইন্ডলি একটু দিলে হয়তো উপকৃত হইতাম। মানে টিন দিব, কিন্তু টিন দেখা যাবে না বাইরে থেকে।